হরে কৃষ্ণ। সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন ডের শুভেচ্ছা, ভালোবাসা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। তো আমরা এখন আপনাদেরকে চারটি প্রেমের গল্প শোনাবো, শ্রেষ্ঠ প্রেমের চারটি দৃষ্টান্ত। তো শ্রীল প্রভুপাদ তিনি বলেছেন যে ভালোবাসাটা হচ্ছে জীবের স্বাভাবিক প্রবৃত্তি। সবাই ভালোবাসতে চায়, সবাই চায় কেউ না কেউ আমাকে ভালোবাসুক, সবাই ভালোবাসা পেতে চায়, ভালোবাসতে চায়, এটাই স্বাভাবিক প্রবৃত্তি। তো ব্রজগোপীরা বা ব্রজবাসীরা যারা হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শ্রেষ্ঠ ভক্ত এবং তাদের প্রেমটা হচ্ছে শ্রেষ্ঠ, তাদের মাধুর্য প্রেম। তো সেই ব্রজবাসীরা বা ব্রজগোপীরা কৃষ্ণ প্রেমের চারটি উদাহরণ বা চারটি দৃষ্টান্ত প্রদান করেছেন। তো প্রথম দৃষ্টান্ত দিয়েছেন ভ্রমরা। তা ভ্রমরা, সেই ভ্রমরা কি করে না, পুষ্প থেকে সে মধু সংগ্রহ করে। তো ব্রজগোপীরা বলেছেন যে ভ্রমরা যখন পদ্ম ফুল থেকে সে মধু সংগ্রহ করে তখন কি হয়, আমরা জানি যে সূর্যাস্তের সময় সেই পদ্ম ফুলের পাপড়িগুলো বন্ধ হয়ে যায়। তো ভ্রমরা যখন সেই পদ্ম ফুল থেকে মধু আহরণ করছে তখন সূর্যাস্তের সময় সেই পাপড়িগুলো যখন বন্ধ হয়ে যাচ্ছে তখন ভ্রমরা সেই পদ্ম ফুলের ভিতরেই আটকে যায়। হুম বলা হচ্ছে যে ভ্রমরার যে দুইটা সুর রয়েছে, অর্থাৎ যে দুটি সুর দিয়ে সে ফুল থেকে মধু সংগ্রহ করছে, এটি এত শক্তিশালী, এটির দ্বারা সে কাঠকে পর্যন্ত ছিদ্র করতে পারে। কিন্তু সূর্যাস্তের সময় যখন পদ্ম ফুলের পাপড়িগুলো বন্ধ হয়ে যায় তখন ভ্রমরা সেই পদ্ম ফুলের মধ্যেই আটকে থাকে এবং একটা পর্যায়ে তার শ্বাস বন্ধ হয়ে যায় এবং অনেক সময় সেই ভ্রমরা পদ্ম ফুলের মধ্যে আটকে গিয়ে তার প্রাণ ত্যাগ করে, অর্থাৎ সে সেখানেই মারা যায়। কিন্তু যে ভ্রমরা তার দুটি সুর দিয়ে সে কাঠকে ছিদ্র করে ফেলতে পারে, সেই ভ্রমরা কি পদ্ম ফুলের পাপড়িকে ছিদ্র করতে পারে না? অবশ্যই পারে। কিন্তু যেহেতু সেই পদ্ম ফুলের সাথে প্রেম করেছে, হ্যাঁ, সেজন্য সে কখনোই তার ক্ষতি সাধন করে না। এটি হচ্ছে প্রেমের একটি লক্ষণ। আমি যাকে ভালোবাসি আমি চাই না তার কখনো কোনো ক্ষতি সাধন হোক। তো এটি ব্রজগোপীরা বলছেন যে এই যে ভ্রমরা, সেটি হচ্ছে প্রেমের একটি দৃষ্টান্ত। দ্বিতীয় দৃষ্টান্ত দিয়েছেন ময়ূরের। ময়ূর কি করে না, ময়ূরের প্রেম হচ্ছে বাদলের সাথে। যখন বৃষ্টি হয় তখন ময়ূর পেখম মেলে নৃত্য করতে শুরু করে এবং যখন বজ্রপাত হয়, বিজলি চমকায়, হ্যাঁ, কিন্তু কখনোই ময়ূর তার নৃত্য বন্ধ করে না। কেন না? সে বাদলের সাথে প্রেম করেছে। সেই বজ্রপাত, সেই বিজলিপাত, সেই ঝড় ঝঞ্ঝা তার আনন্দকে, তার প্রেমকে, তার নৃত্যকে কখনো বন্ধ করতে পারে না। তৃতীয় দৃষ্টান্ত দিয়েছেন ব্রজগোপীরা, সেটি হচ্ছে পাপিয়া। পাপিয়া পাখির দৃষ্টান্ত দিয়েছেন। সেই পাপিয়া পাখি কি করে না, সে শুধুমাত্র বৃষ্টির জল ব্যতীত আর কোনো জল সে পান করে না। হ্যাঁ, একমাত্র প্রেম হচ্ছে তার বৃষ্টির জলের সাথে। নদীর জল, পুকুরের জল, জলাশয়ের জল, হ্যাঁ, সেই কোনো জলই এই পাপিয়া পাখি পান করে না। তার প্রেম শুধু হচ্ছে সেই বৃষ্টির জলের সাথে, এবং সে সারা বছর প্রতীক্ষা করে সেই জলের জন্য, এবং ওই জল সে পান করে। এবং চতুর্থ এবং সর্বশ্রেষ্ঠ প্রেমের দৃষ্টান্ত দিয়েছেন ব্রজগোপীরা, হ্যাঁ, মৎস্য, মিন বা মাছের দৃষ্টান্ত দিয়েছেন। সেই মাছ কি করে না, সে জলের সাথে তার প্রেম, তাকে জল থেকে বের করে আনলে সে প্রাণ ত্যাগ করে, জলেই তার জীবন। হ্যাঁ, জল ছাড়া সে তার প্রাণ ত্যাগ করে, সে মৃত্যুকে বরণ করতে প্রস্তুত, কিন্তু জল ব্যতীত সে জীবন ধারণ করতে পারে না। তো এইরকম ভাবে একনিষ্ঠ প্রেমের দৃষ্টান্ত দিয়েছেন ব্রজগোপীরা। অর্থাৎ আমি একজনকেই ভালোবাসি এবং তার প্রতি আমার মন প্রাণ সবকিছু সমর্পণ করেছি। এবং শ্রীল প্রভুপাদ বলছেন, এই যে ভালোবাসার প্রবৃত্তিটা সেটা সকলের মধ্যেই রয়েছে, কিন্তু আমরা এই জড় জগতে আসার পর আমাদের যে শুদ্ধ প্রেম, ভগবানের প্রতি যে প্রেম, কৃষ্ণ প্রেম, সেটি এই জড় জগতে এসে সেটি কলুষিত হয়ে গিয়েছে, মিসডিরেক্টেড লাভ। আমরা প্রকৃতপক্ষে ভগবানকে ভালোবাসাটাই হচ্ছে জীবের প্রকৃত ধর্ম, কিন্তু এই জড় জগতে এসে আমাদের সেই প্রেমটা বিকৃত হয়ে কামে পরিণত হয়েছে। কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলে প্রেম, আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলে কাম। অর্থাৎ নিজের ভালোবাসা, যে নিজের ইন্দ্রিয়ের প্রতি যে আসক্তি বা আত্ম ইন্দ্রিয় সন্তুষ্টির জন্য যে ভালোবাসা, সেটি হচ্ছে কাম। কারণ জীবে জীবে কখনো প্রেম হয় না, জীবে জীবে কাম হয়, জীব এবং ভগবানের মধ্যে প্রেম হয়। তো সেই জন্য এই ভালোবাসা দিবসে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি যে আমাদের এই জীবনটা অত্যন্ত দুর্লভ, মায়ার এই মোহ মরীচিকা থেকে আমাদের বের হয়ে আমাদের ভগবানের প্রতি ভালোবাসা অর্পণ করতে হবে। কারণ ভালোবাসা কখনো দুঃখ দান করে না, ভালোবাসার ফলে কখনো আমাদের আত্মহত্যা করার প্রবণতা জাগে না, ভালোবাসা আমাদেরকে কাঁদায় না। সেই কান্নাটা হচ্ছে আনন্দের কান্না, যেটা ব্রজগোপীরা ক্রন্দন করেছেন ভগবানের বিরহে। কিন্তু ভালোবাসা মানে সেটি আমাদেরকে একটা আনন্দ দান করবে এবং এই ভালোবাসা আমাদেরকে ভগবানের কাছে নিয়ে যাবে। তো সেই জন্য আসুন আমরা ভগবানকে ভালোবাসতে শিখি, আমরা ভগবানের প্রতি প্রেম স্থাপন করি, রিএস্টাবলিশিং রিলেশনশিপ উইথ কৃষ্ণ। এই জীবনের উদ্দেশ্য হচ্ছে ভগবানের সাথে হারানো সম্বন্ধের পুনঃস্থাপন করা। আসুন ভগবানকে ভালোবাসি এবং এইরকম ভাবে আমরা আমাদের ভালোবাসা দিবস বা হ্যাপি ভ্যালেন্টাইন ডে উদযাপন করি। সবাইকে ধন্যবাদ। হরে কৃষ্ণ।